গুড মর্নিং বন্ধুরা, আজকের আমি আবার একটা মজাদার রেসিপি নিয়ে তোমাদের সামনে চলে এসেছি। তার আগে আমি একটা জায়গায় বেড়াতে গিয়েছিলাম, প্রচণ্ড মানে সেখানে শুধু গোলাপ বাগান ভর্তি গোলাপে, তোমরা দেখতে পাচ্ছ বিভিন্ন কালারের বিভিন্ন ধরনের গোলাপ ফুলের সমারোহ। সেই গোলাপ ফুলের কিছু ভিডিও আমি তোমাদের সাথে শেয়ার করলাম, আশা করছি তোমাদের ভালো লাগবে। কেননা রান্নার সাথে সাথে এই সুন্দর জিনিসটা দেখারও প্রয়োজন আছে। মানে সুন্দরতা কাকে বলে এদের দেখলে বোঝা যায় এই গোলাপগুলোকে। তাহলে চলো এবার আমরা রেসিপিটা দেখে নিই। দেখো, এক কড়া গরম জলের মধ্যে আমি সামান্য এক বাটি চালের গুঁড়ো দিয়ে দিলাম। এটা কিন্তু আতপ চালের গুঁড়ো, এটা আতপ চালের গুঁড়োতেই রেসিপিটা বানাতে হবে। আর আজকের এই রেসিপিটা আশা করছি তোমাদের খুবই কাজে লাগবে, একটা দারুণ রেসিপি। তোমরা শেষ পর্যন্ত ভিডিওটা দেখলে অবাক হয়ে যাবে যে এই রেসিপিটাকে এইভাবে এত সুন্দরভাবে করা যায়। যাই হোক, আজকের পুরো রেসিপিটা তোমরা দেখবে প্রথম থেকে শেষ পর্যন্ত, খুবই ভালো লাগবে তোমাদের। এখানে তিনটে তেজপাতা দিলাম, দুটো তিনটে ফাটানো এলাচ দিয়ে দিলাম, আর দিলাম বেশ খানিকটা নারকেল কোড়া। এই রেসিপিটাতে যতটা পারবে নারকেল কোড়ার পরিমাণটা একটু বেশি দেওয়ার চেষ্টা করবে, তার সাথে চেষ্টা করবে একটু লবণ দেওয়ার আর পরিমাণ মতো গুড়। মানে তোমরা খেজুরের গুড় ব্যবহার করতে পারো, পাটালি গুড় ব্যবহার করতে পারো, যে কোনো রকম গুড় এখানে ব্যবহার করতে পারো। তবে আখের গুড়, ভেলি গুড়টা এখানে চলবে না এই রেসিপিটাতে, সেটা ক্ষেত্রে বাজে গন্ধ আসবে। চিনি ব্যবহার করতে পারো। আর এখানে আমি পাটালি গুড় ভেঙে সেটাকে ব্যবহার করেছি, আমি খেজুরের গুড় পাইনি বলে পাটালি গুড়টা ব্যবহার করেছি। এটাকে আমি দেখো সমানে জাল দিচ্ছি যাতে তলাটা ধরে না যায়, যেহেতু চালের গুঁড়ো একটা ধরে যাওয়ার সম্ভাবনা থাকে। কন্টিনিউয়াসলি কিন্তু এই নাড়তে হবে, আর নাড়ার সময় তোমাদের অবশ্যই খেয়াল রাখতে হবে তোমাদের যেন কোনো রকম এতে খুন্তি দিয়ে নাড়বে না, কোনো কাঠের খুন্তি বা কাঠের হাতা বা কাঠের যে কোনো, আমি যেরকম কাঠের টুকরো নিয়েছি, এটা নতুন একটা কাঠের টুকরোকে ধুয়ে নিয়েছি পরিষ্কার করে, সেই রকমভাবে কিছু কাঠের জিনিস নিয়ে নাড়ার চেষ্টা করবে। না হলে কিন্তু যেহেতু কন্টিনিউ এটাকে নাড়তে হবে সেই জন্য কষ ওঠার সম্ভাবনা থাকে, যেহেতু এটা অ্যালুমিনিয়ামের কড়া। ফুটতে ফুটতে দেখো ঠিক একদম কালারটা লালচে এসে গেছে আর একদম বসে গেছে, ফোটাটা প্রায় বন্ধের পথে। তখন বুঝে নিতে হবে এইটা আমার নামানোর সময় হয়েছে। আর আমি দেখো এখনও পর্যন্ত ঘুটে যাচ্ছি, যেহেতু ফোটাটা এখনও পুরোপুরি বন্ধ হয়নি। আর এদিকে আমি একটা পিতলের থালায় ভালোভাবে ঘি ব্রাশ করে নিয়েছি হাত দিয়ে। তোমরা তেলও ব্যবহার করতে পারো এখানে। যাই হোক, এইবার আমি এটাকে এখনও নেড়ে যাচ্ছি, যেহেতু এটা এখনও ফুটে যাচ্ছে। এটাকে এইবার আমি নামানোর ব্যবস্থা করব। এইবার এবার নামিয়ে আমি দেখো এই থালাতে ঢেলে দিচ্ছি। এই থালাটা এইবার আমি ঠান্ডা হওয়ার জন্য বেশ কিছুক্ষণ অপেক্ষা করতে হবে, মানে যতক্ষণ না ঠান্ডা হবে ততক্ষণ এই রেসিপিটা কিন্তু রেডি হবে না। আশা করছি তোমরা এইবার নিশ্চয়ই একটু আন্দাজ করতে পারছো কী ধরনের রেসিপি হতে চলেছে। অতএব এটা ঠান্ডা হওয়া অবধি অপেক্ষা করলাম আমি। আর অপেক্ষা করার পরে দেখো এক থেকে ঠিক দেড় ঘন্টা পরে, দেড় ঘন্টা তো মিনিমাম লাগবে, দেড় ঘন্টা পরে আমি এটাকে কেটে পিস পিস করে রেডি করে ফেলবো। আর ঠিক এটাকে কি পিঠে বলে তোমরা হয়তো আন্দাজ করতে পারছো, কি যারা জানো না তাদেরকে আমি বলে দিই, এটা হচ্ছে পালো পিঠে, গ্রাম বাংলার এক ধরনের পিঠে। এই পিঠেটা অতি কম খরচে গো মানে যারা ক্ষমতা যাদের কম তারা অতি অবশ্যই কম খরচে এই ধরনের একটা পিঠে বানিয়ে খেতেই পারো। খুবই মজাদার পিঠে, অথচ খরচ কম, অসাধারণ লাগেও খেতে। তবে কি এই পিঠেটাতে একটু গুড় বেশি লাগবে আর একটু নারকেল কোড়ার পরিমাণটা বেশি দিলে টেস্টটা বেশি হবে। তাহলে আজকের এই পিঠের রেসিপিটা তোমাদের কেমন লাগলো আর প্রথম থেকে শেষ পর্যন্ত পুরো ভিডিওটা তোমাদের কেমন লাগলো অতি অবশ্যই কমেন্টস করে জানিও। আমি কিন্তু কমেন্টসের অপেক্ষায় থাকবো। আবার কিছুদিন পর তোমাদের সাথে আরও একটা নতুন এরকম একেবারে নতুনত্ব ভিডিও নিয়ে তোমাদের সামনে হাজির হয়ে যাব। আশা করছি তোমাদের খুবই ভালো লাগবে এবং তোমাদের অনেক অনেক কাজে আসবে এরকম নতুন নতুন আমার ভিডিওগুলো।